আজকে আবার নিয়ে চলে এসেছি সোয়াবিনের এক রেসিপি। আর এই রেসিপিটা দেখে নেওয়া যাক কিভাবে বানাবো। নমস্কার, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। প্রতিবারের মতন আজকেও নিয়ে চলে এসেছি একটা রেসিপি। আর আজকে যে রেসিপিটা বানাবো সেটা হলো সোয়াবিন। বন্ধুরা, সোয়াবিন তো আমরা অনেকে অনেক রকমভাবেই খেয়েছি, কিন্তু আজকে আমি যেভাবে বানিয়েছি এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। এই সোয়াবিনটা খেতে কিন্তু দারুণ লাগবে, ভাত রুটি সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। তার জন্য আমার প্রথমে যেটা লাগবে সেটা হলো এখানে সোয়াবিন। আমি এখানে সোয়াবিন নিয়ে নিয়েছি 100 গ্রাম, আর এটাকে গরম জল দিয়ে একটু ভেজাতে রেখে দিয়েছি। আর এবার এটা বেশ 10 মিনিট মতন রেখে দেওয়ার পর এটা ভিজে গেছে, জলগুলো আমি চেপে চেপে ঠিক এইভাবে নেব। আর এখানে একটা মিক্সি নিয়ে নিয়েছি। মিক্সির মধ্যে এবার আমি জলগুলো চেপে চেপে এই মিক্সির মধ্যে যে সোয়াবিনগুলো আমি নিয়েছিলাম সেই সোয়াবিনগুলো আমি দিয়ে দেবো। আর তার আগে বন্ধুদেরকে একটা কথা বলে দিই, বন্ধুরা যারা আমার ভিডিওটা দেখছেন তাদের ভিডিওটা তাহলে তারা একটা লাইক দিয়ে দেবে বন্ধুরা, আর ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। আর যদি আপনি নতুন আমার এই চ্যানেলটিতে দেখে থাকেন ভিডিওটা, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেলটা অন করে দেবেন, যাতে আমি কোনো ভিডিও পোস্ট করলে সবার প্রথমে সেটা আপনার কাছে পৌঁছে যায়। তো সোয়াবিনটা আমি মিক্সিতে দিয়ে পেস্ট করে একবার একটু ঘুরিয়ে নিয়েছি। আর এখানে আমি একটু আলু সিদ্ধ করে নিয়েছি কয়েকটা, আমি এখানে ছোট ছোট 3টা আলু সিদ্ধ করে নিয়েছি। আর সোয়াবিনটা যেহেতু ভিজেছিল মিক্সিতে একবার একটু ঘুরিয়ে নিয়েছি, বেশ একটু মিহি মিহি হয়ে গেছে। একদম মিহি করব না, একটু গোটা গোটা থাকবে। আর এর মধ্যে দিয়ে দিলাম আমি সিদ্ধ করা আলু। আর এখানে দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো হাফ চামচ, পরিমাণ মতো লবণ। আর এখানে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা, লবণ হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন, দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেবো একটু এখানে 1 চামচ আমি আদা রসুন বাটা। আর এখানে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। আর এখানে দিয়ে দেবো আমি হচ্ছে একটু গোলমরিচের গুঁড়ো। আর যেটা দেবো এখানে, এবার এই জিনিসগুলো দিয়ে আমি মিশিয়ে নেবো। আর বন্ধুরা, এখানে আমি আরও একটা জিনিস দিয়েছি, সেটা আমি মিশ হয়ে গেছে। তো এখানে আমি দিয়ে দিয়েছিলাম 2 চামচ কর্নফ্লাওয়ার আর 1 চামচ বেসন দিয়ে দিয়েছিলাম। দিয়ে সমস্ত জিনিসটা ভালো করে মেখে নিয়েছি, মিশিয়ে নিয়েছি।
অবশ্যই কিন্তু বন্ধুরা কর্নফ্লাওয়ার নাহলে বেসন যে কোনো জিনিস দেবেনই। আমি কিন্তু এখানে দুটোই দিয়েছিলাম, 1 চামচ বেসন দিয়েছিলাম আর 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। তো এবার আমি এটাকে একটু হাতের সাহায্যে এইভাবে একটু লম্বা লম্বা করে একটা শেপ বানিয়ে নেব। তো আগের থেকে যদি বানিয়ে রেখে দিই তখন দেওয়ার সময় একটু সুবিধা হবে তাহলে। তো এইভাবেই আমি সবগুলো বানিয়ে নিয়ে ফিরে আসছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু এখানে রেডি করে নিয়েছি। এবার যেটা করব সেটা হলো, এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি আমি তেল। এখানে আমি রিফাইন তেল ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো তেল ব্যবহার করতে পারেন। আর আজকের রান্নাটা আমি লোহার কড়াইতে করছি, তাই জন্য কড়াইটা কালো কালো লাগছে। আর এবার তেলটা গরম হয়ে গেছে। আগের থেকে যে বড়ার শেপগুলো আমি করে রেখেছিলাম সেগুলো আমি একে একে সব এই তেলের মধ্যে দিয়ে দেবো। তো একে একে আমি সব দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো একইভাবে আমি সবগুলো দিয়ে এবার এটাকে আমি মিডিয়াম ফ্লেমে বেশ কিছুটা সময় ভেজে নেব। বড়াগুলো আমি মিডিয়াম ফ্লেমে দিয়ে 2 থেকে 3 মিনিট বেশ ভালো করে ভেজে নেব। এক পিঠ হবে, তারপরে কিন্তু এক পিঠটা উল্টাতে হবে। যেহেতু এটা খুব নরম, তো খুব আলতো হাতে এটাকে আস্তে আস্তে উল্টে দিতে হবে বন্ধুরা। তো যারা তো জানে তারা জানেই, যারা একদম নতুন রাঁধুনি তাদের জন্য বলে দিলাম। খুব সাবধানে কিন্তু আস্তে আস্তে এটাকে নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু এটা ভেঙে যাবে। তো বন্ধুরা এটাকে আমি আরও 2 থেকে 3 মিনিট বেশ ভেজে নেব গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম জোর দেওয়া যাবে না, তাহলে কিন্তু বড়াগুলো উপর থেকে পুড়ে যাবে আর ভিতর থেকে কিন্তু কাঁচা ভাব থেকে যাবে। তো এইভাবে আমি এইগুলো হয়ে গেছে উঠিয়ে নিয়েছি, আর দ্বিতীয় যেটা ছিল সেটাও আমি বসিয়ে দিয়েছি। এবার এখানে আমি একটা মশলা রেডি করব বন্ধুরা। তো তার জন্য একটা নিয়ে নিয়েছি মিক্সি, আর মিক্সির মধ্যে দিয়ে দিয়েছি আমি এখানে 1 চামচ গোটা জিরে, আর দিয়েছি একটু পরিমাণে কিছুটা পরিমাণ আদার টুকরো, আর দিয়ে দিয়েছি কয়েকটা রসুন। এবার আমি এর মধ্যে যেটা দেব, এখানে দিয়ে দেবো আমি দুটো মিডিয়াম সাইজের ছোট ছোট আমি টমেটো নিয়ে নিয়েছি। এবার টমেটোটাকে কুচিয়ে আমি দিয়ে দেবো, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। এবার আমি মিক্সিতে এটাকে পেস্ট করে নেব। আর এদিকে কিন্তু আমি যে পকোড়াগুলো ভাজতে দিয়েছিলাম বড়াগুলো, সেগুলোও কিন্তু রেডি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি উঠিয়ে নেব।
তো এবার বড়াগুলোকে আমি উঠিয়ে নিয়ে ফিরে আসছি। তো একে একে আমি সব বড়াগুলোই উঠিয়ে নিয়েছি। এবার ওই যে বাদ বাকি তেল ছিল সেই তেলের মধ্যেই ফোড়নের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম তেজপাতা। এবার বেশ ফোড়নটা হয়ে যাবে, সুন্দর একটা বাসনা বেরোচ্ছে, তখন আমি এর মধ্যে দিয়ে দেবো যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা। মশলাটা দেওয়ার পরে আমি ভালো করে তেলের সঙ্গে মশলাটাকে মিশিয়ে নেবো বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ ঠিক আমি কিভাবে করছি, আমি যেভাবে বানিয়েছি সেইভাবেই কিন্তু দেখাচ্ছি তোমাদেরকে বন্ধুরা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দেবো ওখানে লঙ্কার গুঁড়ো। তো বন্ধুরা আমি কিন্তু লঙ্কাটা এখন দেব না, আপনারা কিন্তু চাইলে এখনই দিয়ে দিতে পারেন, আমি দেখানোর জন্য দিলাম, যেহেতু বাচ্চারাও খাবে এটা। তো এখন যদি আমি লঙ্কাটা দিয়ে দিই তাহলে বাচ্চারা খেতে পারবে না। তো আমি এটা একটু পরে উঠিয়ে নেবো, তারপরে লঙ্কাটা দেবো। তো আপনাদের ঘরে যদি বাচ্চা না থাকে আপনারা লঙ্কার গুঁড়োটা এখনই দিয়ে দিতে পারেন। তো বেশ কিছু সময় আরও 2 থেকে 3 মিনিট আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে মশলাটা কিন্তু ভালো করে ভেজে নিলাম। তো মশলা যত ভাজা হবে, আমি বারবার কিন্তু একটা কথাই বলি বন্ধুদেরকে, মশলা যত ভালো ভাজা হবে তরকারির টেস্টটাও কিন্তু ঠিক ততটাই বেশি হবে। তো মশলাটাকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি যাতে আদা রসুনের পেঁয়াজের কাঁচা গন্ধটা না থাকে। আর এবার আমি অন্যদিকে একটু গরম জল বসিয়ে দিয়েছিলাম। এবার আমি এর মধ্যে গরম জলটা দিয়ে দিচ্ছি। আমি গরম জল ব্যবহার করেছি, আপনারা চাইলে নর্মাল জলও ব্যবহার করতে পারেন, কিন্তু গরম জলটা দিলে একটু বেশি ভালো হয়, তাড়াতাড়ি ফুটে যায়। তো এবার এটা কিন্তু ফুটে গেছে, আমি 2 মিনিট মতন এটাকে একটু ফুটিয়ে নিয়েছি। আমি কিন্তু এর ভেতরে আলু ব্যবহার করিনি, আপনারা যদি আলু খেতে চান তাহলে কিন্তু আলুও ব্যবহার করতে পারেন। আর বড়াগুলোও কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আপনারা চাইলে কিন্তু এগুলো শুধু চায়ের সঙ্গেও খেতে পারেন স্ন্যাক্সের মতন। আর এবার আমি বড়াগুলো কিন্তু সত্যিই খুব সুন্দর হয়েছিল, দেখেই বোঝা যাচ্ছে না একদম খাস্তা হয়েছিল, মুচমুচে টাইপের। আর এদিকে যে ঝোলটা আমার ফুটে গেছে, এবার আমি একে একে এবার বড়াগুলো আমি সবটাই দিয়ে দেবো এই ঝোলের মধ্যে। তো বন্ধুরা রান্নাটা কিন্তু আমার এখনও কমপ্লিট হয়নি, এখনও একটু বাকি আছে। তো দেখা যাক আরও কী কী দেবো আমি এর মধ্যে। তো এবার আমি এটা দিয়ে বেশি সময় কিন্তু ফুটানো যাবে না বন্ধুরা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা।
চেষ্টা করবেন আগেই ঝোলটা ফুটিয়ে নেওয়ার, তারপরে এগুলো দেওয়ার। তো এবার আমি একটু উপর থেকে গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা দেওয়ার পরে আমি এবার এর মধ্যে দেব ধনে পাতা কুচি। লাস্টে ধনে পাতা কুচি দিলে কিন্তু ধনে পাতার একটা ফ্লেভারটা খুব সুন্দর আসে। এই মুহূর্তে আপনারা যদি চান একটু চিনি আর একটু ঘিও ব্যবহার করতে পারেন, যারা একটু মিঠা মিঠা খেতে ভালোবাসেন। আর অপশনাল, না দিলেও না, কিন্তু এটা আমি বারবার বলছি বেশি কিন্তু ফুটানো যাবে না, তাহলে কিন্তু এটা ভেঙে যাবে। তো দেখতেই পাচ্ছ আমার বড়াগুলো কিন্তু একটাও ভাঙেনি, একদম আস্তে আস্তে আছে, কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়েছিল। তো বন্ধুরা, এইভাবে যদি সোয়াবিনের কোপ্তাকারি আপনারা না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ। ভাত রুটি সব কিছুর সঙ্গে এই রেসিপি খেতে দারুণ লাগবে। এত সময় পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আর যদি খুব বেশি ভালো লাগে থাকে তাহলে একটা শেয়ার অবশ্যই করে দেবেন। আবারও দেখা হবে নতুন।